ধূপগুড়ি থানায় আটক বিজেপি নেতাকে মুক্তি না দিলে 24 ঘণ্টা বন্ধের হুমকি বিজেপির। জলপাইগুড়ি জেলা ধূপগুড়ি মহকুমা শহরের বিজেপির পূর্ব মণ্ডলের সহসভাপতিকে গ্রেপ্তারের প্রতিবাদে বন্ধের হুমকি দিল বিজেপি। মঙ্গলবার এই প্রসঙ্গে স্থানীয় বিজেপির নেতৃত্ব দাবি করেন, শুধুমাত্র বিজেপি দল করার কারণেই বিজেপির পূর্ব মণ্ডলের সহসভাপতি কৃষ্ণপদ দাসকে গতকাল রাত্রে গ্রেপ্তার করে ধূপগুড়ি থানার পুলিশ। মঙ্গলবার বিজেপি নেতা কৃষ্ণ রায়, চন্দন দাস, নরেশ রায়, আগুন রায় সহ প্রমুখের নেতৃত্বে বিজেপির এক প্রতিনিধি দল দেখা করে ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্যের সঙ্গে। দীর্ঘক্ষণ আলোচনার পরেও বিজেপির পূর্ব মণ্ডলের সহসভাপতি কৃষ্ণপদ দাসকে মুক্তি না দেওয়ায় পরবর্তীতে বিজেপির ওই প্রতিনিধি দল আগামীকাল 24 ঘণ্টা ধূপগুড়ি বন্ধের ডাক দেবার কথা বলেন। বিজেপির চন্দন দত্ত বলেন, মঙ্গলবার বিকেল 5টার মধ্যে বিজেপি নেতা কৃষ্ণপদ দাসকে নিঃশর্ত মুক্তি না দিলে আগামীকাল 24 ঘণ্টার জন্য ধূপগুড়িতে বন্ধ পালন করা হবে। তিনি আরও বলেন, বন্ধকে ঘিরে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে তার দায় পুলিশ প্রশাসনকে নিতে হবে বলে জানান তিনি। যদিও পুলিশ সূত্রে জানা গেছে, জিজ্ঞাসাবাদের জন্য একজনকে থানায় তুলে আনা হয়েছে।
পারবো না। কোথায় আছে কমসে কম এটুকু তো বলতে পারবে। উনি কি চুরি করছে না ডাকাতি করছে? চুরি করছে না ডাকাতি করছে?
6 ঘণ্টা, 6 ঘন্টাও হয় নাই সে লোকটা কোথায় গেল?
রাত্রে কটার সময় উঠিয়েছে?
উঠিয়েছে 9টার দিকে।
কি কারণে পুলিশ তুলে আনলো?
ওই যে বাচ্চাটা ওখানে ক্যাচা প্রধানের সাথে মারামারি হয়েছে, মিথ্যা কেস একটা, টোটালটাই ছোট একটা বাচ্চা, তারা তো মারলে মারতেই পারতো, বাচ্চাটাকে মারবে কেন?
ও তো মারামারি ওখানে তো আগাইতে গেছে। প্রধানকে ছেলেটা বপা দিয়া ঢেল দিতে মারতে চাইছিল, সেটা ও আগাইতে।
বাচ্চাটাকে মারবে কেন? তার ছেলের মতো বয়স, সেই লোকটাকে মারলে অনেক কিছু করতে পারে। একটা প্রধান তারা কি বয়স্ক লোক না?
আজকে এখন থানায় এসে কি বললো আইসি সাহেব, কি বললো?
বলতেছে ঠিক সময় মতো কোর্টে পেয়ে যাবেন।
আপনার স্বামী হয় কৃষ্ণদাস,
কোর্টে কেন যাবে? 24 ঘণ্টার ভিতরে কোনো আইন আছে? 24 ঘণ্টার ভিতরে কোনো আসামি
কতটা দুশ্চিন্তা রয়েছে?
ওর সাথে তো কোনো পেশালি না, ও ফিরাইতে গেছে।
চালান হয়ে যায় থানা থেকে? থানাটা তো সেফটির জায়গা, থানাটা সেফটির জায়গা।
তিনি কি অসুস্থ ছিলেন?
হ্যাঁ, অসুস্থ তো,
সে জায়গা থেকে সে লোকটা অসুস্থ, 5টা সেলাই আছে তার মাথায়।
কালকে কখন তুলে এনেছে পুলিশ?
9টা 9:30টার দিকে,
সেলাই আছে।
রাত্রি?
8টার দিকে, হ্যাঁ।
মানে ডেকে নিয়ে আসছিল ফোন করে?
ফোন করে ডেকে এনেছে না পুলিশ ভ্যানকে?
ফোন করে ডেকে নিয়ে আসছে আইসি সাহেব, সেটা ফোন করে ডেকে নিয়ে এসে তার সাথে কোনো কথা বলবে, কথা বলার কথা বলেই তারপরে অ্যারেস্ট করে চলে নিয়ে আসছে। সে ঠিক আছে, এটা থানাটা তো সেফটির জায়গা কোনো একটা, সে নিয়ে আসে থাক। এখান থেকে 24 ঘণ্টার ভিতরে লোকটা গেল কই? তাকে 24 ঘণ্টার ভিতরে কোনো আইন আছে? 24 ঘণ্টার ভিতরে কোনো আইন নাই যে চালান করবে কোর্টে।
এটা কি মানে বিজেপি করার কারণেই কি এমনটা মনে হচ্ছে?
হয়তো সেটাই হবে, এদের কথা মতো বোঝা যাচ্ছে সেটাই, তার বিজেপি করাটাই ভুল। কিন্তু সে যে ছেলেটার সাথে বাচ্চা ছেলে, তাকে করলে অনেক কিছুই করতে পারতো, তারা করে নাই। ছোট বাচ্চা ছেলে, তাদের ছেলের মতো বয়স।
দিদি, আপনার নাম?
নাম কি আপনার?
হ্যাঁ,
নাম
20 বছর ছেলেটা।
আমার নাম মুক্তা সরকার।
কি নাম?
মুক্তা সরকার।
সরকারকে এখানে তুলে আনছে। আমরা আইসি সাহেবকে গতকালকে বলেছিলাম, আজকে সকালবেলা আমরা ফার্দার বললাম যে তার এগেনস্টে মিথ্যা কেস করা হয়েছে।
কি অভিযোগে তুলে আনে?
বিষয়টা হচ্ছে একটা ছেলে তৃণমূল আশ্রিত একটা গুন্ডা বদমাইশ, 19 বছরের একটা ছেলে, সেই ছেলেটা কৃষ্ণপদ সরকারকে গত 3 দিন আগে রাতের অন্ধকারে পিছন থেকে অতর্কিত হামলা করে এবং তার মাথা ফাটে কৃষ্ণপদ সরকারের, তার মাথায় 5টা সেলাই আছে এবং তার সিটি স্ক্যান থেকে শুরু করে তার ট্রিটমেন্ট চলছে। এই মতো অবস্থায়
আপনারা কি কেস করছেন?
এই মতো অবস্থায় আমরা কেস করি এবং কেস করার পরে সেই ছেলেটাকে এখান থেকে চালান করে। পরবর্তীতে তৃণমূলের মদতপুষ্ট গুন্ডাদের দ্বারা এবং তৃণমূলের এখানকার পুলিশের মদতে কৃষ্ণপদ সরকারের নামে মিথ্যা কেস, শ্লীলতাহানি কেস দিয়ে তাকে কালকে অ্যারেস্ট করা হয়।
কি কারণে মারধর করা হয় বলে অভিযোগ?
আমরা পরিষ্কার বলতে চাই, তৃণমূলের আমলে সবাই কেউ সুরক্ষিত নয়, কেউ সুরক্ষিত নয়। এটা একটা মানে সরকার চলছে না, এটা গুন্ডা রাজ চলছে। এই গুন্ডা রাজ দমন করার জন্য আমরা আজকে আইসি সাহেবকে বললাম যে কৃষ্ণপদ সরকারের যদি বিকাল 5টার মধ্যে কৃষ্ণপদ সরকার এই মামলা থেকে অব্যাহতি না পায়, আগামীকালকে ধূপগুড়ি বিধানসভায় ধূপগুড়িতে আগামীকালকে বিজেপি স্ট্রাইক হবে।
আইসি স্যার কি বললো?
এবং শান্তি শৃঙ্খলা যদি কোথাও বিঘ্নিত হয় তার পুরোপুরি দায়ী এই আইসি থেকে শুরু করে যারা আছে তৃণমূলের দলদাস পুলিশ, প্রত্যেকের উপর বর্তাবে।
আইসি স্যার আপনাদের কি বললো?
যাকে গ্রেপ্তার করেছে সে কি কোনো বিজেপির দলীয় পদে রয়েছে?
কি বললো?
কৃষ্ণপদ সরকার ভারতীয় জনতা পার্টি ধূপগুড়ি পূর্ব মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট এবং তাকে আমরা বলি তার একটা যথেষ্ট সম্মান আছে। এবং গতকালকে যখন তাকে অ্যারেস্ট করা হয় এবং কোনো রকম ইনভেস্টিগেশন ছাড়া একজনকে কিভাবে গ্রেপ্তার করতে পারে, তাকে ডেকে নিয়ে এসে গ্রেপ্তার করা হয়।
কখন? গতকাল কখন?
গতকালকে রাত্রি 9টা নাগাদ এই ঘটনা ঘটে এবং আমরা গতকালকে ওনাকে ফোন করেছিলাম। গতকালকে ওনার যে অ্যাটিটিউড তাতে বোঝা যাচ্ছে যে ধূপগুড়িতে এখন হচ্ছে তৃণমূলটাকে পুরো চালাচ্ছে হচ্ছে আইসি, এটা পরিষ্কার।
আইসি এখন কি?